سبيل الدموع سبيل مريح، تنهد يا سعي كي تشتري، وبؤس الدواء الكافي الشري، يسعى كيف جاء الرهيب.
সোনাগাজী উপজেলা প্রবাসী কল্যাণ সংগঠনের পক্ষ থেকে উপলক্ষে ঈদ উপহার সামগ্রী বিতরণের উদ্যোগ নিয়েছি। এখানে একটি পরিবার পাবে, সেটি আমরা এই মুহূর্তে প্যাকেট করব।
يا وجيه الدين والكرم وحلف العلم والحكم، نبي نبي نبي.
আমরা একটা মেহেদি ঈদকে আমরা রঙিন করার জন্য মূলত এটি ভিন্ন একটি উদ্যোগ।
نبي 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 نبي، يا رسول الله سلام عليك، يا رفيع الشان ودرجي. মৃদু স্বরে এই মনের ভেলাভূমি, তুমি নাতে তুমি।
সবসময় মানবিক এবং সামাজিক কর্মকাণ্ড করে থাকি। বিশেষ করে বন্যার সময় আমাদের এবং বন্যার পরবর্তী, বন্যার পূর্ববর্তী সময় আমাদের কার্যক্রমগুলো আমরা আসলে একেবারে নিভৃতে আমরা কাজগুলো করেছি। শুধুমাত্র যা সোনাগাজীর দরিদ্র পরিবার বা যারা মধ্যবিত্ত পরিবার তাদেরকে সহায়তা করতেছি এরকম নয়। আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমরা অনেক শিক্ষার্থীদেরকে বিভিন্ন সহায়তা করেছি। আমরা কয়েকজন ক্যান্সার আক্রান্ত যারা রয়েছেন তাদেরকে আমরা একেবারেই চিকিৎসা প্রদান করেছি। আমাদের এই কার্যক্রমগুলো আরো এগিয়ে যাক। আমরা এখানে আজকে উপস্থিত যারা আছেন আমরা তাদের সহায়তা কামনা করার পক্ষ থেকে আমরা ওখান থেকে অর্থনৈতিকভাবে এবং বিভিন্ন সহায়তা করে আমরা এই কাজগুলো করতে
উপজেলার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে আমরা আমাদের বিভিন্ন সামাজিক কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকে সোনাগাজী শহরে
সামান্য কিছু ঈদ উপহার এবং কোরআন শরীফ হাদিয়া নিয়ে আসছি আপনাদের জন্য। তো
আমাদের সম্মানিত ইমাম সাহেব সহ আমাদের পৌরসভার সভাপতি এবং যারা এখানে কষ্ট করে এসে সময় দিতেছেন, আমাদের আসলে এটা ওনাদের
যারা বিদেশ থেকে
হ্যাঁ, পরে
নিজের এলাকার জনমানুষের জন্য হত দরিদ্র অসহায় যারা দুঃখী তাদের সাথে দুঃখী হওয়া, সুখে সুখী হওয়া, এই মন মানসিকতা নিয়ে আজকে যারা এই সংগঠন সৃষ্টি করেছেন, যারা এই সংগঠনের সাথে সম্পৃক্ত, আমি প্রত্যেকের প্রতি আমার এই সোনাগাজী বাজার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আমার আন্তরিক অভিনন্দন ও তাদের জন্য আমার দোয়া রইল।
বুঝি না, না আগেই চলে গেছে, গেছে। এটা কি হচ্ছে চলমান কিনা? আচ্ছা, হ্যাঁ, আমি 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 দেখছি।
সে চাকরি করতেছে, অনেক পরিশ্রম করে টাকা ইনকাম করতেছে, সে টাকা দিয়ে তাদের পরিবার পরিজন নির্বাহ করে।
ওই যে জমাত
এর বাহিরে আরো যে এলাকার জনমানুষের জন্য ওনাদের যে চিন্তা, যে চেতনা, এটাকে আমরা বলতে পারতাম।
রাস্তার পাশে সেই
আল্লাহ পাক তাদেরকে এই হাত, এই সাহায্যের হাত, তাদের যে মন মানসিকতা, এটা আরো বহুগুণ প্রসারিত হওয়ার জন্য তৌফিক দান করুন।
বসে বলে এরপরে
আমরা সবাই দোয়া করি তাদের জন্য।
ঠিক আছে। আমাদের সবচেয়ে বড় যে ধর্মীয় দুই তিনটা উৎসবের মধ্যে অন্যতম কর্মসূচি গ্রহণ, বিশেষ করে হচ্ছে যে দুইটাই খুবই প্রাসঙ্গিক। পবিত্র সর্বশ্রেষ্ঠ কিতাব বিতরণ হচ্ছে এবং একই সাথে হচ্ছে যে ভবিষ্যতে আরো বড় পরিসরে সবাই এরকম ঈদ বা অন্য যে কোনো উপলক্ষে মানুষের মুখে হাসি ফোটাবে এবং যে আমাদের ধর্মীয় গ্রন্থ বা পরবর্তীতে মানে ইসলাম ধর্মের বিকাশের যে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
সবটুকু জুড়ে তুমি, তুমি ভরে।